নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের আমি করব যে কোনো শুভ অনুষ্ঠানে বা শুভ কাজেতে যে নাড়ু লাগে পুরোনো দিনের হারিয়ে যাওয়ার আনন্দ নাড়ু। তার জন্য আনন্দ নাড়ু বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আপনারা দেখে নিন। প্রথমে একটা আমি নারকোল নিয়ে ছাড়িয়ে কুড়িয়ে নিয়েছি। দেখুন, এক বাটি নারকোল করে একটা গোটাই নারকোল নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি চিনি গুঁড়ো, নিয়েছি সাদা তিল, নিয়েছি চালের গুঁড়ো এক বাটি, আর নিয়েছি আঠা। প্রথমে এই উপকরণগুলো আমি এখানে একটা থালা নিয়ে নিলাম, নিয়ে আমি নারকোলটা থালাতে ঢেলে দিলাম। প্রথমে চিনির এটা গুঁড়োটা এই নারকোল করার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি চিনিটা আর নারকোলটা একটু ভালো করে মেখে নেব। ভালো করে একটু চটকে চটকে আমি একদম ফ্রেশ নারকোল, আমাদের গাছের কচি একদম নারকোলটা আমি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি এই নারকোল আর চিনিটা মাখাটা দশ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখবো। যে এক্সট্রা যে নারকোল আর চিনি থেকে জল বেরোবে এতেতেই আমার কাজটা চলে যাবে। তাই আমি ঢাকা দিয়ে দশ মিনিট পরে আপনাদের দেখাবো।
বন্ধুরা, এখানে দশ মিনিট হয়ে গেছে।
দেখুন কতটা মানে রস বার হয়েছে, দেখে নিন। এবারে এবার আমি দেবো ওতে আঠা দিয়ে দিলাম এক বাটি, চালের গুঁড়ো এক বাটি। মানু দেবে এটা? দাও দাও দাও। এটা সাদা তেল দিলাম এক বাটি। আর মানু ঢালছে ওটা। না মানু, তুমি হাত দিও না।
এটা কি?
এবার আমি মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা খুবই ভালো লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। এবার দিয়ে আমি সবকটা উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটা উপকরণ একদম ঠেসে ঠেসে মাখছি। একটু এতে জল দিইনি কিন্তু আমি, জল বা দুধ কিছুই দিতে লাগবে না, যেহেতু আমার একটু গাছের নারকোল, একদম কচি নারকোল। দেখুন যেরকম আঠা মাখা হয় সেরকম আমরা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর এই মাখাটা যত ভালো হবে তত নাড়ুগুলো ভালো হবে। বন্ধুরা দেখুন, এরকম থেসে থেসে মাখতে হবে। যেরকম আমরা রুটি পরোটায় মাখা হয় সেরকমই মাখতে হবে। যত ভালো করে মাখবে তত লাড্ডুগুলো ভালো হবে। এরকম লাড্ডুটা চিটচিটে করবে, যেহেতু চিনি দেওয়া আছে হাতে লেগে থাকবে, কোনো ভয় নেই লেগে থাকলে। এরকম করে আমি মেখে একটা ডো করে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে আমি একটু দশ মিনিটের জন্য সেট হতে দেবো, রেস্টে রেখে দিচ্ছি। একটু আমি বন্ধুরা রেস্টে রেখে দিলাম। বন্ধুরা এখানে আমি দশ মিনিট পরে ফিরে এসেছি আবার। দেখুন আমার ডোটা ঠিকঠাক সফট হয়ে গেছে। এখানে আমি সাদা তেল নিয়েছি, রিফাইন তেল, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। আমি দু হাতে মাখিয়ে নেবো। আর এক এ থেকে একটু একটু লেচি কেটে আমি লাড্ডুর মতন লাড্ডুর আকারে গড়ে নেব। আমি একটু বড় সাইজে করছি, আপনারা চাইলে ছোটও করতে পারবেন। বন্ধুরা লাড্ডুটা এমন করতে হবে জানো না, ফাটা বা কোনো মানে এ থাকে, ফুটো ফাটা না যেন মানে থাকে, তাহলে তেলটা ওর ভিতরে ঢুকে যাবে আর সব তেলের সাথে ঘেঁটে যাবে।
তুমি একটা করবা?
দেখুন আমি এরমভাবে লাড্ডুগুলো একটা একটা করে গড়ে নেবো। হাতে তেল নিয়ে নাও, মানে তুমিও করবে,
আমি একটা করছি। হুম, কত বড়?
ছোট্ট করে নাও না। হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা এরকম করে আমি সবকটা গড়ে নেবো।
তোমার থেকে বড় হয়েছে আমারটা।
আচ্ছা নাও, রাখো রাখো রাখো।
দুটোই সেম।
এরকম করে আমি সব কটা করতে থাকবো। দেখুন বন্ধুরা, নাড়ুগুলো আমি একটা প্লেটে করে সাজিয়ে নিয়েছি, একটা প্লেট হয়ে গেছে। আর এই গোটা কথা করে নিয়েছি, আর খানিকটা আছে। আমি নাড়ুগুলো ভাজতে ভাজতে এই কটা করে নেব। চলুন ভাজা যাক। বন্ধুরা, এখানে তেলটা হালকা গরম হয়েছে, আমি একটা লাড্ডু ফেলে দেখব যে কীরকম মানে ফেটে যাচ্ছে কি কি না যাচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে লাড্ডু মানে আনন্দ নাড়ুগুলো একদম ভাঙে নে, কিছু হয় না, তার মানে আমার ডোটা ঠিকঠাক হয়েছে। এবার আমি নাড়ুগুলো আস্তে আস্তে সব কটা ছেড়ে দেব। বন্ধুরা, নাড়ুগুলো আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু এখন আমার এতে খুন্তি বা ছাঁচা কিছুই দেওয়া যাবে না। দিলে কী হবে দিলে কী হবে বন্ধুরা, এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আস্তে আস্তে এরকম তেল এ করে করে এবার গ্যাস গ্যাসের আঁচটাকে একদম অল্প করে রাখতে হবে। আবার বসিয়ে দিলাম। এবার বন্ধুরা একটু কালার ধরে এসছে, আমি এবার একটু আস্তে আস্তে নেড়ে দেবো। দেখুন, আমি নাড়ুগুলো বড় বড় করেছি, আনন্দ লাড্ডুগুলো আপনারা একটু ছোট ছোট সাইজে করবে। এই লাড্ডুগুলো একটু ছোটোই সাইজে হয়। দেখুন বন্ধুরা, আমার লাড্ডুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব সব কটা। লাড্ডুগুলো খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, যে কোনো আনন্দ অনুষ্ঠানে আপনারা এরকমভাবে আনন্দ লাড্ডুগুলো বানিয়ে নিতে পারেন। আবার আমি ছেড়ে দেব। একইভাবে আমি সব কটা ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আবার আমি একটু কড়াটা ঝাঁকুনি দিয়ে দিচ্ছি। যেহেতু চার পাঁচটা সব জায়গায় তেলে তেলটা লেগে যাবে, ফাটার আর ভয় থাকবে না। এবার দেখে নিন কত বড় বড় হয়েছে। আমি সব কটা ভেজে নিয়ে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আনন্দ নাড়ুগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আপনারা একবার দেখে নিন। কত মচমচ করছে দেখুন, ওপরটা মচমচে আর ভিতরটা দেখুন দু হাত দিয়ে দুটো আঙুল দিয়ে ভাঙা যাচ্ছে, দেখে নিন। এই দুটো আঙুল দেখুন আমি ভেঙে দিয়েছি, ভিতরটা নরম ওপরটা মচমচে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপি এই রেসিপিটা আমার মা আমাদের ছোটোবেলায় অনেকবার করে খাইয়ে দিয়েছে। এটা আমার মায়ের রেসিপি। আজকে আমার মা আমাদের মাঝে নেই, কিন্তু মায়ের মতন আমার রেসিপিটা হয়েছে কি আমি বলতে পারবো না। মা মায়ের মতন রেসিপিটা আমরা করতে পারি না, যে কোনো রেসিপি আমরা মায়ের মতন করতে পারি না, মা মাই হয়। তাই তো চেষ্টা করি মায়ের মতন করার মতন, যদি মায়ের মতন পারা যায়। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন কমেন্ট করবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মাঝেই আনন্দ লাড়ু লাড্ডু আমি সবাইকে ভাগ করে দেবো। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।